একটি গুনাহ যেটা আল্লাহ কখনো ক্ষমা করেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা আলোচনা করব এমন একটি গুনাহ সম্পর্কে যেটা আল্লাহ তাআলা তওবা ছাড়া কখনো মাফ করেন না। এটি কোনো সাধারণ পাপ নয়, এটি এমন এক পাপ যা মানুষের আখেরাত ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরককে ক্ষমা করেন না, আর তিনি এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। সূরা আন-নিসা আয়াত আটচল্লিশ। শিরক হল আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার বানানো, কারো কাছে দোয়া করা, তাবিজে ভরসা রাখা, কবর বা পীরের কাছে সেজদা করা, এসব সবই শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা পৃথিবীর সব গুনাহ ক্ষমা করতে পারেন, চুরি, মিথ্যা, জিনা, এমনকি হত্যা। কিন্তু যদি কেউ শিরকের মধ্যে থেকে মারা যায় এবং তওবা না করে মারা যায়, তাহলে সেই গুনাহ কখনো ক্ষমা করা হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহের সঙ্গে শিরক না করে মারা যায় সে জান্নাতে যাবে, আর যে ব্যক্তি শিরক করে মারা যায় সে জাহান্নামে যাবে। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আমরা কখনো শিরকের ধারে কাছেও যাব না। কাউকে আল্লাহ সমান ভাবা বা কবরের কাছে ভয় বা আশা করা, এসব থেকে বেঁচে থাকতে হবে। আমাদের তাওহীদের উপর অটল থাকতে হবে, কেননা আল্লাহ একমাত্র তিনিই প্রভু, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আসুন আমরা আল্লাহর কাছে খালিস তওবা করি। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুওয়াহিদিন ওয়া নাজ্জিনা মিনাশ শিরক ওয়া আহলিহি। হে আল্লাহ, আমাদের তাওহীদ বান্দা বানিয়ে দিন এবং শিরক ও শিরককারীদের থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সবাইকে শিরকের ভয়াবহতা থেকে রক্ষা করুন আর আমাদের হৃদয়কে একমাত্র তার ইবাদতের জন্যই খাঁটি করে দিন। আমিন।